নিয়ে কিন্তু আপনি একটা ভালো একটা সম্ভাবনা তৈরি করতে পারেন নিজের ভবিষ্যৎ। প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু সবই ঈদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মেলা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মেলা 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 মেলা।
হুম মেলা ভাই, মেলা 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 নাকি মেলার ডেট জানতে।
প্রথমে শোভাবর্ধন করবে, দোকানের সেল বৃদ্ধি করবে, প্লাস হচ্ছে আপনার ভালো একটা প্রফিট মার্জিন দেবে ইনশাল্লাহ।
জি ওরে ভাই, এটা আপনি পড়লে ভাই কি করবো ভাই, সবাই ক্রাশ খাবে না?
এটা বুঝে নিন ভাই, এই যে দেখেন ভাই, সবাই ক্রাশ খাবে ভাই।
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন?
আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওরে
আজকে মেলা উপলক্ষে ঈদ স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি।
কোথায় মেলা ভাই?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মেলা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মেলা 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 মেলা।
মেলা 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 নাকি? মেলার ডেট জানতে হলে ভিডিওটা দেখতে হবে, তারপরে ভিতরে বলে দেবেন ডেট নাকি?
প্রথমে আপনাদেরকে ঠিকানা বলে দিই। জি অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন ধৈর্য সহকারে, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ভিডিওর এক সময় আপনাদেরকে ডেটটা বলে দিব।
আচ্ছা
এই যে দেখেন, অপার সম্ভাবনার অপার সম্ভাবনার দুয়ার খুলে দিতে ফেমাস সিল্ক আছে আপনাদের পাশে।
জি
ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি একটা ভালো একটা সম্ভাবনা তৈরি করতে পারেন, নিজের ভবিষ্যৎ করতে পারেন এই প্রোডাক্টগুলো নিয়ে।
জি
এগুলো হচ্ছে authentic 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 Indian Pakistani product গুলো যেগুলো দেখাচ্ছি আমি, এই প্রোডাক্ট গুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে কোথায়?
দারুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ফেমাস সিল্কে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কিন্তু এই ধরনের ঈদের স্পেশাল কালেকশন কিন্তু এখনই ইতিমধ্যে নিয়ে এসেছে। দেখেন দোকান ভর্তি কাস্টমার, দূর দূরান্ত থেকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে চলে আসতেছে কাস্টমার গুলো।
হুম হুম
এই প্রোডাক্ট গুলো দেখেন, এই প্রোডাক্ট গুলো কিন্তু সবই ঈদের কালেকশন ভাই, একদম ঈদের কালেকশন এবং এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন এগুলো।
একবার ঈদের না ভাই? ওরে ভাই নিখুঁত নিখুঁত একবারে।
এই কালেকশন গুলো সংগ্রহ করতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা জি
এবং এই এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনার দোকানের শোভাবর্ধন করবে, দোকানের সেল বৃদ্ধি করবে, প্লাস হচ্ছে আপনার ভালো একটা প্রফিট মার্জিন দেবে ইনশাল্লাহ।
জি
এই প্রোডাক্ট গুলো দেখেন, এগুলা কিন্তু সবই সবই একদম এক্সক্লুসিভ কালেকশন। এবারকার ঈদের এগুলা ভাইরাল কালেকশন হতে যাচ্ছে। এগুলা কালেকশন কিন্তু আপনার দোকানে না নিলে কিন্তু আপনি আপনি বিশাল লস করবেন। আমি আগেই বলেছি, অপার সম্ভাবনা দুয়ার খুলে দিতে কিন্তু ফেমাস সিল্ক এসেছে আপনার দোরগোড়ায়।
আচ্ছা আচ্ছা জি
ইনশাল্লাহ এই সুযোগটা কাজে লাগান।
এই ধরনের কালেকশন গুলো যদি দোকানে না থাকে তাহলে কিন্তু আসলে কাস্টমার ধরার মতো সুযোগ থাকে না, নাকি ভাই?
জি অবশ্যই, এই কালেকশন গুলা এক চোখে এক দেখায় এক নজরে মানে কাস্টমার যে কারণে কিন্তু পছন্দ হবে, এবং এটাতে কিন্তু আপনার সেল বৃদ্ধি পাবে।
হ্যাঁ আচ্ছা
এই সিজনটা কিন্তু আপনার, এই সিজনটা কিন্তু এই প্রোডাক্টগুলো রাখলে কিন্তু আপনার, নাহলে কিন্তু লস, না রাখলেই লস।
জি জি না রাখলেই লস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার এই সিজনটা আপনার করে নিতে কিন্তু চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে এবং এই কালেকশন গুলো রাখতে।
ফেমাস সিল্কে কালেকশন গুলো রাখতে হবে, অনেক কালেকশন আছে ভরপুর।
আর আমাদের প্রোডাক্ট গুলো শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশন।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু, যেটা হাতে দর্শন ওঠে না তো নাকি ভাই?
না ভাই, হাতের প্রোডাক্টটার কিন্তু আমরা কোনো প্রোডাক্টেরই কিন্তু দাম বলি না, হাতের প্রোডাক্ট তো অবশ্যই না।
প্রাইস বলেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদেরকে প্রোডাক্টের দেখতে হলে, জানতে হলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাল্লাহ আপনাকে প্রোডাক্টটা দেখিয়ে দিব, দামও বলে দেবো।
জি জি জি
আর আমাদের হাতের প্রোডাক্টটাও যদি প্রাইস জানতে হয়, পছন্দ হয়, তাহলে কিন্তু আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ প্রাইস বলে দিব।
হুম প্রাইস বলে দেবেন।
এই যে দেখেন, এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট মানে কোথায় পাবেন ভাই?
আচ্ছা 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 জি ফেমাস সিল্কে অ্যাড্রেসটা বলবেন ভাই।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে ব্যবসায়িক গোপন অনুসন্ধান, গোপন সন্ধান, গোপন সন্ধান।
গোপন সন্ধান না?
এই প্রোডাক্টগুলো দেখছেন ভাই, ভাই এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা, গোপন সন্ধান। জি জি হুম আচ্ছা,
অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট কোথায় তৈরি হচ্ছে?
ফেমাস সিল্কে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিল মিল প্রসেস।
জি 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 জি
এখানে কিন্তু পাকিস্তানি সবই ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের সব প্রোডাক্টগুলো তৈরি হয়।
হুম
দেশের টাকা দেশে রাখেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই মানসম্মত, কোয়ালিটিফুল।
আচ্ছা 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 হ্যাঁ
এই প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক পাকিস্তানি না হলে কিন্তু Pakistani master copy, first master copy.
হ্যাঁ
এগুলো as it is Pakistani product, it is Pakistani product.
জি
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি না নিলে কিন্তু মিস করবেন। এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, একশোতে একশো কোয়ালিটি ভাই, কোনো অংশে কম না ভাই।
না নিলে মিস। একশো তো একশো কোয়ালিটি না ভাই? হ্যাঁ
কাপড়ে কাপড়ে গুণে মানে কাজে ভাই কোনো অংশে কম না ভাই।
মানে কোনো অংশতে কম থাকবে না নাকি ভাই? হ্যাঁ হুম আচ্ছা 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 জি ভাই ভাই এই প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট।
এই প্রোডাক্ট গুলা নিলে ভাই মানে কাস্টমার তো খুশি হবে হবে, আপনার বউ কিন্তু আপনার এটা ফ্যান হয়ে যাবে ভাই।
আয় রে ভাই, কি করে ভাই?
এই যে দেখেন, দেখছেন মানে আগে কিন্তু কাস্টমারকে দিবেন, পরে আগে বউকে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
এই দেখেন, এই দেখেন ভাবিকে আগে দিতে হবে ভাই।
আগে বলকে দিতে হবে না? আরে ভাবির আগে দিতে হবে।
এই দেখেন, আরে ভাই কি কন ভাই, ছাড়ে না ভাই।
ভাবি ভাবিরে দিচ্ছেন না ভাই? হ্যাঁ আরে তাহলে না না।
এই দেখেন, দেখছেন ভাই, ভাই প্রোডাক্ট গুলো দেখেন, মানে প্রোডাক্টের আমি আমি বিবরণ দিচ্ছি না ভাই, আপনারা ভিডিও দেখে বুঝে নিন ভাই কি কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দারুন দারুন কালেকশন রে ভাই। হ্যাঁ জি ভাই। ওরে ভাই, কোয়ালিটি তো ভাই একশো তো একশো রে ভাই।
আমি প্রোডাক্টের, আমার ভাইরা কিন্তু অনেক ভিডিওতে প্রোডাক্টের বিবরণ দেয়, আমি কিন্তু বিবরণ দিচ্ছি না, প্রোডাক্টগুলো কিন্তু দেখাচ্ছি শুধু।
হ্যাঁ আচ্ছা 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 জি ভাই।
আপনারা বিবরণটা নিজের চোখে দেখে বুঝে নিন, নিজের চোখে দেখে বুঝে নিন ভাই।
এ ভাই ভাই এটা কি রে ভাই? হ্যাঁ ওরে ভাই, এটা আপনি পড়লে ভাই কি করবো ভাই?
এই যে দেখেন ভাই, সবাই ক্রাশ খাবে ভাই এই প্রোডাক্ট।
সবাই ক্রাশ খাবে না? হ্যাঁ বান্ধবীরা কি করবে? খালি বলবে যে ভাই কোথায় এটা, কোথায় এটা, কোথায় আনছেন নাকি?
বান্ধবীরা তো ভাই খালি গিফট চাবে ভাই, খালি গিফট, খালি গিফট ভাই।
হ্যাঁ
বান্ধবীরা খালি গিফট চাবে ভাই, থ্রি পিস দিয়ে দেন, থ্রি পিস।
আর গিফট দেবে না, পরে আমাদের দোকানে আবার নিয়ে আসবে বান্ধবী, আরো দশজন নিয়ে আসবে নাকি?
আরে ভাই বান্ধবী তো এমনিতে জুটবে ভাই, এক ডজন জুটবে ভাই এই বান্ধবী এই প্রোডাক্ট গুলো দিলে এত।
ওরে ভাই রে ভাই,
এই দেখেন এগুলো হচ্ছে, দেখছেন ভাই, এগুলো হচ্ছে পাকিস্তানি রোডের ফার্স্ট মাস্টার কপি, জর্জেট ওড়না ভাই, সাথে কিন্তু জর্জেট ওড়না।
দারুন দারুন। হ্যাঁ জি ভাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ জর্জেট না?
এই যে দেখেন, অনেকে জর্জেট লাভার, তারা কিন্তু জর্জেট ওড়না পছন্দ করে।
জি জি
এই যে দেখেন,
যারা জর্জেট লাভার আছে তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারে ভাইদের সাথে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, আমাদের শহর এলাকায় কিন্তু, ঢাকা শহরে অন্যান্য বিভাগীয় শহরগুলোতে কিন্তু জর্জেট ওড়না খুবই চাহিদা সম্পন্ন, মানে খুবই খুবই চলে এগুলা, এই প্রোডাক্টগুলা।
জি পছন্দ না? জি জি জি। আচ্ছা,
আর এই ধরনের প্রোডাক্ট কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, মাত্র রেট শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু, হাতে যেটা এটা না নাকি? জি
তো তাই বলে আমার হাতের প্রোডাক্টটা না, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
জি ভাই, জি জি, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমাদের আমাদের বুটিক্সের প্রোডাক্ট, আমাদের লোনের প্রোডাক্ট, প্রিন্টের প্রোডাক্ট, দেশি বিদেশি যে কোনো প্রোডাক্ট ইনশাআল্লাহ নিতে হলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। এই প্রোডাক্টগুলো মাত্র দুই পিসের একটা সেট হয়ে থাকে।
জি আচ্ছা,
এই লোন প্রোডাক্টগুলা মাত্র ষোলোশো বিশ টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন।
জি
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটি সম্পন্ন, as it is Pakistani product.
আচ্ছা, হুম
এগুলা কিন্তু পাকিস্তানি লোনের পাশাপাশি রাখলে, আপনি কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন আমাদের দেশটা কতটুকু এগিয়েছে।
হুম জি আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ইনশাল্লাহ দেশের প্রতি আস্থা রাখুন, আমাদের প্রতি আস্থা রাখুন, ইনশাল্লাহ ঠকবেন না, একশোতে একশো প্রফিট মার্জিন পাবেন।
ঠকবেন না, একশোতে একশোই আপনারা পাবেন।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
জি
এগুলা কিন্তু অসংখ্য রকমের প্রিন্ট আছে আমাদের এখানে, আপনার দেখে শুনে পছন্দ মতো এই প্রিন্টগুলো আপনারা নিতে পারবেন।
জি জি,
এই যে দেখেন, এবং প্রত্যেকটা ড্রেসের রং কষের গ্যারান্টি থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, পর্যাপ্ত পরিমাণে সালোয়ারের কাপড় থাকবে।
ভরপুর প্রিন্টের কালেকশন। হুম হুম,
এগুলা কিন্তু খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
একশোতে একশো কোয়ালিটি না ভাই?
ইনশাল্লাহ আশা করি আশা করি কমপ্লেন পাবেন না।
আচ্ছা,
আর যে কোনো কমপ্লেন হলে তো আমরা আছি, গ্যারান্টির সাথে আমরা আছি, আমাদের কথা এবং কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসবেন কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ফেমাস সিল্কে
সর্বশেষ আবারও বলে দিই, আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের অ্যাড্রেস: বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
বাস ষোলো।
ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।